আর্জেন্ট একটা ছোট্ট আপডেট নিয়ে তোমাদের কাছে আসলাম। একটা কনফিউশনের মধ্যে আছি। অবশ্যই কনফিউশনটা দূর হবে তখনই যখন বড় ভিডিও আসবে, আর সামনে থেকে বড় ভিডিও আসবে, সেটার উপর বেস করেই যা এক্সপ্লেনেশন দেওয়ার, যা যেটা নিয়ে কথা বলার অবশ্যই বলবো। আশা করি এতক্ষণের মধ্যে তোমরা অনেক মানুষ দেখে ফেলেছো যে গামলা কিন্তু একটা শর্ট ভিডিও ছেড়েছে। মেবি ওর নেটের প্রচণ্ড ইস্যু হচ্ছে, তো যার জন্য বড় ভিডিও এখন ছাড়তে পারছে না। প্রসেসিংয়ে আছে, ছাড়বে, অবশ্যই ছাড়বে, আর সেই ভিডিওটার অপেক্ষায় অবশ্যই আছি। কিছু জিনিস চোখের অগোচর হচ্ছে না। একটা জিনিস লক্ষ্য করো, তার আগেই বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার লাস্ট যে ভিডিওটা সেটা তোমরা প্রচুর পরিমাণে অ্যাপ্রিসিয়েট করেছো, তোমাদের ভালো লেগেছে, আমার বলার কথাগুলো তোমাদের মতের সাথে মিলেছে, তোমরা এক্স্যাক্টলি সেটাই বলতে চেয়েছিলে, আর সেটাকে তোমরা উৎসাহ দিয়েছো যে হ্যাঁ রিম্পা তুমি যে পয়েন্টগুলো তুলে ধরেছো অবশ্যই উনি যদি জবাব দিতে চান উনি অবশ্যই দিতে পারেন। একজন আমাকে বললেন যে আমি এই তোমার ভিডিওর লিঙ্কটা কপি করে আমি ওনাকে শেয়ার করেছি ওনার কমেন্ট বক্সে। আমি অপেক্ষায় আছি উনি দিক উত্তর, আমি যে যে প্রশ্নগুলো করেছি, তো অবশ্যই সেটার অপেক্ষায় তোমরা থাকবো। তো জাস্ট কিছুক্ষণ আগে গামলা একটা শর্ট ভিডিও দেয়, যেখানে ওর মেন বক্তব্য হচ্ছে কিছু একটা হতে চলেছে আবার। আবার আবার মানে মানে কোন এমন কাজটা যেটা আবার হতে চলেছে, এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। এবার তোমাদের একটা কথা বলি, আজ থেকে ন মাস আগে গামলার ভিডিওতে চলে যাও, যেখানে ও সদ্য শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়িতে এসছিল। মানে আসার পরে ও তো ভিডিও দেয়নি বেশ দশ বারো দিন, তারপরে এখান থেকে ভিডিও যাওয়ার পরে ও দিয়েছে। ওই ভিডিও থেকে শুরু করে তারপর পর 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 বেশ কিছু ভিডিও তোমরা ভালো করে ওয়াচ করো। একটা জিনিস তোমরা আমাকে বলো, গামলাকে দেখে তোমাদের কিরকম মনে হচ্ছে? একটা জিনিস জানো তো, আমাদের এই যে ফেসটা আছে না, আমাদের ফেসটা কিন্তু আমাদের শরীর কিন্তু প্রকাশ করে যে তুমি কতটা সুখে আছো, তুমি কতটা ভালো আছো, তুমি কতটা খারাপ আছো, ঠিক আছে? গামলা যখন আজ থেকে ন মাস আগে সন্দীপদের বাড়ি ছেড়ে যখন এই হাসনাবাদে নিজের বাপের বাড়িতে এসে যায়, মোটিভ যেটাই ছিল সেটা পরের কথা, যে যে এসেছে সেই সময় গামলার শরীর, তার রূপ, তার স্কিন একটা অন্যরকম কথা বলতো, একটা ফ্রেশনেস ছিল তখনও অবধি। কারণ যে পরিবেশে ও ছিল, কতটা ও সুখী ছিল, কতটা ও হেলদি ছিল, কতটা ও সুস্থ ছিল, সেটার লক্ষণ ছিল। হুম, তারপর থেকে ডিটোরিট ডিটোরিয়েট করা স্টার্ট করে। তোমরা ভালো করে ওয়াচ করবে ওর স্কিন, ওর চেহারা, ওর স্কিন টোন আগের থেকে প্রচুর ডাল হয়ে গেছে। হুম, সমস্ত রকম দিক থেকে। আজকে যে শর্টটাও ছেড়েছে, শর্টে কি হয় জানো তো, আমাদের ফিল্টার খুব একটা বেশি মানে এ হয় না যখন আমরা ওয়াইটি থেকে শর্ট করি, খুব যে আহামরি কিছু ফিল্টার আছে শর্টসের সেটা কিন্তু না। তো যথারীতি ও যেটা করেছে একদম নর্মাল ওয়েতে একটা ভিডিও করেছে, ছান ঠান করে এসে। প্রথম কথা ওর এই সাইডে মানে ডান সাইডের এখানে বা দেখাচ্ছে, বাট ওটা কিন্তু এটা দেখাচ্ছে এইখানেই যে দেখবে এরকম পোর্শন করে ওর এটা কাটা রয়েছে বা কিছু আঘাত পেয়েছে। এটা কিসের আঘাত প্রথম প্রশ্ন। হুম, কমেন্ট বক্স ভরে গেছে ভুড়ি ভুড়ি কমেন্টে। তোমাদের কাছেও আমি চাই যে তোমরাও ভালো করে জিনিসটা খুঁটিয়ে দেখো, জানো, বোঝো, তারপরে বলো। এখানটা একটা প্লাস ওর স্কিনটা লক্ষ্য করেছো, এই যে সলি হওয়া শুরু হয়েছে, প্লাস ডাল হয়ে গেছে, ব্ল্যাক স্পট হয়ে গেছে স্কিনে। স্কিনটা দেখছো, কোনো রকম জেল্লা নেই, কোনো রকম কোনো উজ্জ্বলতা নেই, পুরো রুক্ষ হয়ে গেছে, কাঠখোট্টা রুক্ষ। দেখো আমি কিন্তু ফর্সা না, আমিও কিন্তু শ্যামলা, কিন্তু তারপরেও একটা বেসিক সৌন্দর্য পুরো নষ্ট, পুরো নষ্ট। কি করে, কি করে ও এই শর্টসটা দিয়েছে, এটার মানেটা কি যে আবার কিছু হতে চলেছে ভিডিওর মধ্যে আছে। অবশ্যই ভিডিও দেখার অপেক্ষায় বসে আছি, অবশ্যই বসে আছি কি আছে ভিডিওতে, তারপরে তো অবশ্যই আমরা সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে ও যে এই মুহূর্তে যে ছেড়ে গেল শর্টসটা, যে পুনরায় আবার কিছু হতে চলেছে, কি হতে চলেছে এটা সবচেয়ে বড়। আর তারপরে ওর মুখ চোখের যা অবস্থা আমি দেখলাম, আমার লিটারালি আমার মনে হচ্ছে গুদীপ্তর সাথে কিছু একটা হয়েছে, আদারওয়াইজ গুদীপ্ত হাত তুলেছে। কারণ দেখো সন্দীপের ওপর একটা অ্যালিগেশন লাগানো হয়েছিল যে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার গামলা, ঠিক আছে, সন্দীপ মেরেছে, মেবি মারধর করতো, মেন্টাল টর্চার করতো, এনিথিং এনিথিং যেটা ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে যেগুলো পড়ে। তা আবার কিছু একটা হতে চলেছে, মানে
যে সন্দীপ ওকে মেরেছে, বাট এখন তো মনে হচ্ছে গুদীপ্ত পুনরায় কিছু ঘটিয়েছে। তো চলো, আমরাও অপেক্ষায় আছি, তোমরাও বলো কি বুঝতে পারছো কমেন্ট বক্সে।